আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গতকাল থেকে আপনারা দেখছেন, আজ থেকে বিভিন্ন জায়গাতে আমাদের চপার থেকে ফুড প্যাকেট ড্রপিং চলছে হেলিকপ্টারের মাধ্যমে। এনডিআরএফ, এয়ারফোর্স, আমাদের এসডিআরএফ প্রত্যেকেই সারা রাজ্যে কাজে সেখানে ময়দানমুখী, অফিসিয়ালরা ময়দানমুখী, মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা প্রত্যেকেই আমাদের যার যার বিধানসভা এবং সারা রাজ্যে আমাদের কাজে আমরা আছি, আমাদের আধিকারিকরাও আছে। তো সেই ব্যাপারে এখন যেটা শুনলাম যে আমাদের খুব ব্রিফ মিটিং এবং শর্ট মিটিং, বর্তমান যে দুর্যোগপূর্ণ পরিবেশ সারা রাজ্যে, তার পরিপ্রেক্ষিতে আমি যারা এখানে উপস্থিত আছেন সবাইকে নমস্কার জানাই, ধন্যবাদ জানাই উপস্থিত হওয়ার জন্য। ইনফ্যাক্ট আমাদের গতকালকে রাত্রিবেলা সিদ্ধান্ত হয় যে মিটিংটা আমরা করব না। ধরেন আমরা ম্যানেজমেন্ট সবার ইয়েতে আর হয়তো একদিন দুই দিন বৃষ্টি হইতো, তারপর আস্তে আস্তে একটু শুকনা ইয়ে হইব। আগরতলা শহরেও তাই আপনারা দেখছেন, জল নেমে গেছে অনেকটা। কিন্তু পোস্ট ফ্লাড যে সিনারিওটা, that is important. Diarrhoea, cholera, বিভিন্ন ভেক্টর বর্ন ডিজিজ, জলবাহিত বিভিন্ন রোগ। কারণ আমি just to cite an example, Amarpur যে মহকুমাটা টোটালি জলের নিচে কিন্তু, মানে inundated by flood water, submerged হয়ে গেছে কাপড়, মানুষের টিন দেখা যেতেছে বাড়ি ঘরে। যেগুলো টিলা এলাকা সেগুলোতে হয়তো উঠছে না, কিন্তু লো ল্যান্ড যেগুলো, সেগুলো মানুষের মানে সাবমার্জড হয়ে গেছে কিছু। স্বাভাবিকভাবেই পরিস্থিতি যেদিকে যাইতেছে, ফ্লাড ম্যানেজমেন্ট তো হইব হইতেছে, কিন্তু প্রকৃতির সঙ্গে আমাদের কারোর লড়াই করা পারতাম না, আবার বৃষ্টি নামতেছে। তো এটা আমাদের ডিপেন্ড করতে হইব, ওয়েট করতে হইব এবং প্রকৃতির উপরই ছাড়তে হইব যে বৃষ্টি কবে শেষ হইব। কিন্তু আমাদের কাজ হচ্ছে ম্যানেজমেন্ট করা এবং যতটুকু সম্ভব মানুষকে রিলিফ দেওয়া এবং মানুষের পাশে থাকা। এটা ক্রুশিয়াল জাংচার। বিগত কবে এই ধরনের ফ্লাড হয়েছে এটা আমরা যখন ছোট ছিলাম তখন হয়তো হয়েছে, বা এখানে যারা আরো সিনিয়ররা আছেন তারা হয়তো কইতে পারবেন এই ধরনের দুর্যোগপূর্ণ পরিবেশ ত্রিপুরা রাজ্যে কবে হয়েছে লাস্ট।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র এক লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষাবাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।